গাইজ, সৌরভ যোশীকে দেখে আমাদের ইন্ডিয়ায় আরেকটি ছোট্টখাট্ট ব্লগার দিদি এসেছে, যে ফার্স্ট ভিডিওতে তার বাবা মাকে নিয়ে কিছু কথা বলেছে, তার স্কুল নিয়েও কিছু কথা বলেছে। তা বেশি পাকামো না মেরে আজকের ভিডিওটা তাড়াতাড়ি করে শুরু করা যাক। Let's go.
New blog শুরু করেছি।
আরে বাহ, তুমি নতুন ব্লগ শুরু করেছো, খুবই ভালো কথা। তো তুমি নতুন ব্লগে সবার প্রথম কি বলতে চাও আমাদের, আমরাও একটু শুনি।
সে ব্লগের প্রথম আর ভালো চুকা।
হ্যাঁ, ব্লগের প্রথমেই আমাদের বাল বলতে চাও সবার প্রথম? এ আবার কিরম ব্লগার ভাই, এ তো বাল ব্লগার।
ব্লগের প্রথমে বাড়া চুকা তুই।
আগে দিদি তুমি নিজে বলো তো, তুমি বাল রাখবে না বাড়া রাখবে প্রথম ব্লগে? তারপরে আবার শুরু করো নতুন করে ব্লগ, ঠিক আছে? তো
ব্লগের প্রথমে আমি তোমাদের একটা কথা বলবো, আমার সেই স্কুলের 10,000 টাকা ঢুকিছে, এইটা তো আমার মা জানে না।
সত্যি তোমার স্কুলে 10,000 টাকা ঢুকছে? এটা তো আমি জানতাম না। তুমি কবে পাইলা? কই নাই তো, তোমার মায়েরে কইলা না? তোমার মায়েরে কইছো? আচ্ছা দিদি, 10,000 টাকা দিয়ে কী কী করবা তুমি?
আমি এখন মার বলবো একটা ফোন কিনবো, একটা প্রেম করবো,
কি করবা আরেকবার কও।
একটা প্রেম করবো।
বলছি আমাদের এই ছোট্ট দীপুর মতন কি 5,000 কে কিনবে নাকি 5,000 টাকায়? তাহলে বলো, আমি দাম দর করে দিচ্ছি, 5,000 টাকায় দিয়ে দেবো।
এখন তো করবো না,
দীপু, তোর এখানেও লস, মেয়েটা তোকে 5,000 টাকাও নিল না, বলছে পরে দেখবে।
এখন তো করবো না, মার বলবো। আ খান কি
বলছি খাঙ্কিটা কাকে বললে? তোমাকেই বললে তো, নাকি আবার পাশে ওই যে আর একজন হ্যাঁ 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 না শাকচুন্নির মতন করলো তাকে বললে? একটু বললো, একটু দেখাও আমাদের সেই খাঙ্কিটাকে, দেখাবে না?
ও মা, মা কই?
তো তোমার মা শুয়ে রয়েছে, দেখতে পাচ্ছ না? আমরা তো সবাই দেখে ফেলেছি।
ও মা,
কিমা তোমার মেয়ে।
10,000 টাকা ঢুকিছে না, সে আমার যে মজা হচ্ছে মা, তোমার আমি কি বলবো।
কাকিমা তোমাকে আর কি বলবে, এখন একটা ছেলে পটাবে, প্রেম করবে, একটা ফোন কিনবে, টিকটক রিলস বানাবে, যেটা দিয়ে আমি আবার কন্টেন্টও তৈরি করবো।
Sorry, sorry, sorry.
ও মা, সে 10,000 টাকা ঢুকিছে না, ওই টাকা দিয়ে একটা ফোন কিনবো।
অত ফোন কিনতে হবে না।
আ বাবা,
দিদি ভুলেও বলো না তুমি আবার প্রেম করবে বলছো। শুনলে এই ফোন কেনার নামেই তো ঠেলা মেরে উড়িয়ে দিচ্ছিল, কেলিয়ে তখন শ্মশান ঘাটে পাঠিয়ে দেবে, যা দেখছি তোমার হাল।
ও বা আব্বু, ও আব্বু, পোঙাটা সরাও, একটু কথা বলবো।
ও কাকা একটু সাইড দাও, তোমার পোঙা দেখতে আসি না, দিদির ব্লগ দেখতে আসি, একটু সাইড দাও। কি কইতাছো? শুনবে তোমার মেয়ে 10,000 টাকা পাইছে, তোমার শুনাইবে, পোঙা দেখাইতেছো তুমি আমাকে। হ্যাঁ ব্লগটা দেখাইতেছো, লুঙ্গিটা তোলো তাহলে একটু। এই কি কই আমি।
ও মা সরো, ভিডিও হচ্ছে, তুমি বাবার
Sorry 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 sorry.
এক আমাদের দিদি আছে, বাবা মায়ের সামনে জোত্তর খিস্তি গালাগালি দিয়ে যাচ্ছে, আর একদিকে বাপ আছে রোমান্টিক মুডে, সেটাই দেখতে পাচ্ছি এই ব্লগে, আর কিছু দেখতে পাচ্ছি না ব্লগটায়। তাছাড়া
গার উপর পা সরাও। ও আব্বু, আব্বু পোঙাটা গামছা সরাও, ভিডিও করছি, বলো কিছু।
কাকু কি সম্মানে আর গামছাটা সরাবে? কাকু যা করতেছিল আর তুই যেই সময় ভিডিওটা করছোস, কাকুর আর ইজ্জত থাকলো না তোর জন্য, তোর বাপের ইজ্জত তুই খাইলি, যা দেখতে পাইতাছি।
আমি সে ফোন কিনেছি না, না ফোন
আচ্ছা দিদি, তুমি কি বললে ফোন কিনেছি না, তারপরে আবার বলছো কিনবে, তাহলে এই ভিডিওটা কি দিয়ে করছো তুমি? কার ফোন ওটা?
কিনবো, 10,000 টাকা ঢুকিস না, সেটা বলো, কবে কিনবো ফোন? মা তো কিছু বলছে না।
আর দাঁড়াও তো কাকিমা, আগে জানুক তোমার বরের থেকে যে কবে 10,000 টাকাটা নিয়ে গিয়ে ফোনটা কিনে দিচ্ছে, তারপরে নয় পড়তে যাবে। আমরাও তো ব্লগে সেটাই জানতে এসেছি, দিদি কবে আমাদের ফোন কিনে দেখাবে, নতুন ফোন আনবক্সিং করা দেখাবে, আমরা ওটার জন্যই তো অপেক্ষা করছি।
ওম্বা আব্বা, ও আব্বা,
এতক্ষণ যে তোর শ্বশুর
আব্বা রে, একটা ফোন কিনে দে না রে।
বললে 10,000 টাকা দিয়ে কিনবে, তাহলে আবার বাপের কাছে টাকাটা চাচ্ছ কেন? বাপকে তো বললেই যায় যে টাকাটা ব্যাংকে ঢুকেছে, ব্যাংক থেকে তুলে নিয়ে আসি, চলো কিনে নিয়ে আসবো। বাপ বাড়া সেরমই ধ্যাতা চোদা, জানে বাড়া পকেট দিয়ে টাকা বের করেই ছাড়বে মেয়ে, এর জন্য বাপ বাড়া মরার ঘুম দিছে বাল।
ও মা,
সত্য।
মা এরম করছে কেন? মনে ফোন কিনে দেবে না।
তুমি যদি এরমভাবে কথা বলো আর ওরমভাবে বাপের সঙ্গে তোমার মায়ের পিরিতগুলো দেখিয়ে দাও, তাহলে তোমার মা কী করবে? শর্তই তো কবে না, তোমার মা তো আর কবে না, ভালো মতো নেই, রাইট অ্যাঙ্গেল নেই, HD quality চাই নাকি?
দেখি। ও মা, মা, আ বাবা রে,
সেই দিদি, সেই দিদি যে বললাম না ব্লগের মধ্যে, সে বাপ ধ্যাতা চোদা, বাপ বসেই থাকবে, সে ফোন আনবক্সিং করে দেবে না সেই মালটাই।
সেই দিদি না? হ্যাঁ, ও ওই ওই আর তার আগেরটা কি জানি বলছিল?
দেখ কেলাবে, দেখ কেলাবে, দেখ এবার।
ও মা, আমার কিন্তু লেগেছে মা।
মারিস না, মারিস না।
ও মা লেগেছে, মা, মা লেগেছে, মা
নাইটি না,
এরকমই এটাকে এই যে এই ক্যালারির জন্যই লাগে, ঠিক আছে তো?
লেগেছে।
এরকম ভাবে মারলে ক্যালারিটা লাগে, তোমায় খালি এরকম ভাবে ঠেলা মেরেছে, ঠিক আছে তো গাইজ?
ও মা মা লেগেছে।
হ্যাঁ এই যে এরকম ভাবে করার কি আছে?
ওরম করার কি আছে? ওরম করার
হ্যাঁ এই যে এই ছেলেটাকে কেলালাম, এরকম ভাবে কেলালে সেদিন বলবে হ্যাঁ লেগেছে।
হাসি।
ও মা, আ আ ও মা, ও ছেড়ে দে, ছেড়ে দে মা।
এবার শেষ করে দেবো।